আজ গোটা দেশ জুড়ে পালিত হল ঈদুল আযহার নামাজ। আর সেই সঙ্গে পালিত হল কাঁথি 1 নম্বর ব্লকের অন্তর্গত 3 নম্বর দুলালপুর অঞ্চলের রানীবসান ও দুলালপুর ঈদগাহ ময়দানে ঈদুল আযহার নামাজ। আজ সোমবার 17ই জুন পালিত হল ঈদুল আজহা। মুসলিম সম্প্রদায়ের এই উৎসব বকরি ঈদ বা কুরবানির ঈদ নামে পরিচিত। মুসলিম ক্যালেন্ডারের জুল হিজ্জাহ মাসের 10 তারিখে পালিত হয় ঈদুল আজহা। মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই দিন আল্লাহের নামে ছাগল, ভেড়া বা উট কুরবানি দেওয়ার প্রথা প্রচলিত আছে। ঈদুল আজহা কুরবানি দেওয়ার প্রথা ইতিহাসে হজরত ইব্রাহিমের সঙ্গে জড়িত। ইসলাম ধর্মাবলম্বীদের প্রচলিত বিশ্বাস অনুসারে ইসলামের নবী হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন। এরপর তার পুত্র সন্তান হয়, তার নাম রাখেন ইসমাইল। নবী হজরত ইসমাইলকে খুবই ভালোবাসতেন, কখনো ছেলেকে চোখের আড়াল করতেন না। এভাবে কয়েক বছর কেটে যায়। একদিন ইব্রাহিম স্বপ্ন দেখেন আল্লাহ তার কাছে তার সবথেকে প্রিয় জিনিসটা চাইছেন। ইব্রাহিমের কাছে সবথেকে প্রিয় ছিল তার ছেলে, তাই ছেলেকেই তিনি আল্লাহের কাছে উৎসর্গ করতে উদ্যোগী হন। ছেলেকে উৎসর্গ করার সময় ইব্রাহিম নিজে আসলে এর মধ্য দিয়ে ইব্রাহিমের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ। এরপর থেকেই মুসলিম ধর্মে কোরবানি ঈদ বা বকরি ঈদ পালন করা হয়।